হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ভ্লগটা আপলোড করতে করতেও সম্ভবত আমি আড়াই মাসের বেশি টাইম নিয়ে নিয়েছি, এরকমই হবে। তো এটা ছিল আমার লাস্ট ইয়ারের ভ্লগ। তো সেদিন মামার বাসাতে গিয়েছিলাম, হঠাৎ করেই আর কি মামি বলল যে আসো বাসাতে। তো দুপুরে মজা করে চিকেন বিরিয়ানি খেয়েছি। এরপরেই তো যাওয়ার সময় হচ্ছে দই মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরে একটু ডেজার্টও খেলাম আমরা। অনেক দিন ধরে যেহেতু আমি মামির হাতে একটা মজার খাবার ক্রেভ করছিলাম, তো এটা শুনেই মামি অনেক দিন ধরেই ট্রাই করতেছিল যে আমাকে বলবে আসার জন্য। এরপর ফাইনালি চলেই আসলাম হঠাৎ করেই। মেরোজের বাবা ছিল না সেদিন, তা আমি আর আম্মুরাই চলে গিয়েছিলাম। আর এই তো আমার মামাতো বোন কিন্তু খুব মজা করে চটপটি বানাচ্ছে। ওর হাতের চটপটি তো ফুচকা চটপটি এত মজা হয়, আসলে অবাক হয়ে গিয়েছি দোকানের মতো করে। আর এই মেয়ে যে এত কাজ শিখে গেছে দেখে অবাক। যাক, সবাই মাশাল্লাহ বলবেন, এত মজা করে ফুচকা বানায় খাওয়াইছে। আর টকটা দেখে তো আমার জিভে জল চলে আসতেছে। আমি তো এখন কথাই বলতে পারতেছি না, আমার আবার ফুচকার ক্রেভিং হচ্ছে। আর ও এত সুন্দর করে টকটা বানাইছে আর এত সুন্দর করে ডেকোরেশন করছে, খুবই লোভনীয় লাগতেছিল। অনেক কিছু দিয়ে বানাইছে। একটু একটু করে রেকর্ড করার ট্রাই করেছি। তো এখানে হচ্ছে চটপটির যেই কি বলে এটাকে, ছোলা ডালটা যেটা সিদ্ধ করে সেইটা, চটপটি মশলা, পেঁয়াজ মরিচ, কাঁচামরিচ, ধনেপাতা, লেবুর রস, পরিমাণ মতো লবণ, আরও কি কি দিয়ে সুন্দর মতো এটাকে হাতে মেখে একটা মিক্সার রেডি করে ফেললো। আর এখন হচ্ছে উপর দিয়ে অনেকগুলো ডিম কুচি করে দিয়ে দিচ্ছে। আর আর চটপটিতে আসলে ফুচকা চটপটিতে ডিমটা বেশি হলে না খেতে ভালো লাগে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সাইমা নিজের হাতে হোমমেড ফুচকাগুলো বানাইছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে সে ফুচকাগুলো এফোর্ট দিয়ে বানাইছে। আর তারপরে তো এই তো সবগুলোকে সুন্দর মতো প্লেটিং করে তারপরে হচ্ছে এগুলোকে আমি সুন্দর মতো ছবি তুলে নিচ্ছিলাম। আর ওই ছোটো বাটিতে টকটা হচ্ছে আমার জন্য, যদি আমার এত ঝালে অ্যাসিডিটির প্রবলেম হয়। তারপর সব নাস্তাগুলোকে টেবিলে সুন্দর মতো সাজালাম। আমার তো একদম অনেক লোভ লাগতেছে সাইমা কি বানাবে। ও বানাতে বানাতে আমি অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর সেদিন আমরা অনেকগুলো ফুচকা চটপটি খেয়েছি, খুব মজা করে খেয়েছি। আসলে বাসায় বানানোটা বেস্ট। আর এই টকটার কথা কি বলবো, ভিডিওটা দেখলে বলে রাখলাম সাইমা আবার খেতে চাই, অনেক মজা। মামির হাতে গরম গরম চা খেলাম। তারপর এরপর এই তো এই সেই বিশেষ জিনিসটা যেটার জন্য আসলে খুব ক্রেভিং হচ্ছিল মামির হাতের একটা স্পেশাল dosa। এই দোসাটা মামি বেস্ট বানাতে পারে, মামি ছাড়া কেউ পারে না। আসলে এক একজনের হাতের এক একটা জিনিস খুব বেশি স্পেশাল হয়। বিফের সাথে হচ্ছে দোসাটা খেতে জাস্ট ওয়াও ওয়াও, এটাই খুব ক্রেভিং হচ্ছিল খাওয়ার। তো এই জন্য মামি আর কি শুনেই অনেক দিন ধরে ওয়েট করতেছিল আমি আসলে আমাকে ডাকবে। তো খুব মজা করে খেয়েছি। Thank you so much মামি। তো এরপরে শেষ করে বাসার দিকে যাব, অলরেডি বের হয়ে চলে আসছি রাতে। তারপরে দেখলাম যে বাহিরে মাহফিল হচ্ছে, তো আমার একটু মেডিসিন দরকার ছিল, সবাই বাসায় চলে গেছে। মাহফিল দেখে আমার রাতের বেলা হাঁটতে এত ভালো লাগতেছিল, তো আমি হাঁটতে হাঁটতে একদম অনেকখানি রাস্তা চলে গেছিলাম। আর এই যে এগুলো রেকর্ড করতেছিলাম, কারণ মাহফিল যখন হয় তখন যে এরকম মেলার মতো দোকান বসে আমার কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আরও খুব স্পেশাল কিছু না হলেও এখান থেকে আমি একটু একটু করে কেনাকাটা করি। মেহরোজের জন্য ছোট ছোট খেলনা নিয়েছিলাম, তারপরে রাত বেশি হয়ে গেছে দেখে পেঁয়াজও নিলাম না, কিন্তু নিয়েছিলাম হচ্ছে মুরলি, এটা আমার খুব পছন্দের। এরপর দেখতে দেখতে সুন্দর করে চলে গেলাম বাসার দিকে। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো কেটেছে। Thanks for watching. Allah Hafiz everyone.